ভাই দেখেন দেখেন কি সাউন্ড দেয় ভাই, এটার মধ্যে কোয়ালিটি আছে, আরো মাথা নষ্ট করা সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মারাত্মক।
দেখেন তিনটা ধরলাম, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
সারা পরিমাণে উঠতেছে, এত পরিমাণে বাতাস থাকবে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মারাত্মক স্পিড।
আজকের অফার প্রাইস করে দেখায় আপনাদের। এই যে সাউন্ড কিন্তু হইতেছে, দেখেন সাউন্ডটা যদি আমরা এখানে একটু ধরি করে গুহা খোঁড়ার জন্য এই জিনিসটা অত্যন্ত জরুরি একটি প্রোডাক্ট।
দেখেন জি,
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও নিতে পারবেন জুম ইন জুম আউট সহকারে। দেখেন zoom in zoom out সহকারে, যে নিচের দিকে কিন্তু লাইটিং আছে, আবার উপরটা প্রেস করলে এখান থেকে লাইটিংটা কিন্তু এই যে লাইটারটা জ্বলে গেছে।
wow, করতেছে। ওকে, আচ্ছা,
দেখেন আগুন ধরাতে পারবেন এটা দিয়ে, যারা স্মোকিং করেন স্মোকিংও করতে পারবেন।
কাজ করছে।
আউট আছে, জুম ইন জুম আউট, কি পরিমাণে আলো। অফ করে দিলাম, এই যে জাস্ট ধরবো, অন্ধকার করে দেবো, জ্বলে যাবে।
ওয়াও, খুবই সুন্দর।
এরকম আলো দিবে অনেক বেশি, আলো করলেই কালার চেঞ্জ হবে, টাচ করলেই কালার চেঞ্জ হবে।
টাচ কম দেখেন, 4
16টা ব্যাটারি আপনি 1600 1200 বার করে কিন্তু চার্জ দিতে পারবেন। দেখেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু ইউএসবি টাইপ সি পোর্টে চার্জিং কেবল আছে, মানে রিচার্জেবল সিস্টেম।
ওকে, করতে পারতেন
আপনি ব্যাস না, আপনার চাইলে কিন্তু এগুলা দিয়েও অনেক সেবা করতে পারেন। কারণ কিভাবে, আপনার বৃদ্ধ মা বাবারা উঠতেও হবে না, রাতের বেলা শুইলে আর উঠতে মন চাই ভাই, শুয়ে শুয়ে লাইট অফ অন করতে পারবেন।
অবশ্যই। জি অবশ্যই। রেডি 1 2।
আরো একটি ইউনিক কালেকশন আছে ভাই, সোলার সিস্টেম। এই যে উপরের দিকে সোলার থাকবে, নিচের দিকে লাইটিং হবে, মোশন সেন্সর ডিটেক্ট করবে।
ওয়াও,
আপনার বাসায় যদি চোর ডাকাত আসে, সাথে সাথে এটা সিগন্যাল দিবে।
খুবই সুন্দর। এটা কিন্তু
কাজ করতেছে কি এয়ারপডস এর কাজ করতেছে, এখানে পাওয়ার ব্যাংক আছে, ইন ওয়ান ভ্যাকুয়াম ক্লিনার আছে।
জি, ভ্যাকিউম ক্লিনার আছে
এগুলা চাইলেও নিতে পারেন। এগুলা প্রাইসটা পড়বে মাত্র 700 টাকার, যে 1500 টাকার মধ্যে প্রেসার মাপার, হ্যাঁ লো প্রেসার হাই প্রেসার যে কোনো প্রেসার মাপতে পারবেন।
1500 টাকায়, খুবই সুন্দর।
এই যে দেখেন এটা হচ্ছে প্রিন্টার, বাচ্চাদের প্রিন্টার খুব সুন্দর, বড়রা বাচ্চারা সবাই ইউজ করতে পারবে।
প্রিন্টার, মিনি প্রিন্টার,
হয় স্কুলে যায় অথবা গাড়ি রেখে যান, চিন্তার বিষয় যে হারিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, চুরি হওয়ার, হ্যাঁ এগুলা চুরির দিন শেষ।
বাইক চুরি হওয়ার ভয় থাকে একটা।
এই যে আমাদের কাছে দেখেন স্মার্ট ফাইন্ডার অপশন রয়েছে, এগুলা হচ্ছে জিপিএস ট্র্যাকার।
স্মার্ট ট্র্যাকার, ওকে, স্পিকার দেওয়া কিন্তু এটা
আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে জেলি ফিশ সহকারে। দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে, সাথে স্পিকার আছে। দেখাচ্ছি, হাতের ইশারায় কালার চেঞ্জ হইতেছে, হাতের ইশারায় কালার চেঞ্জ হইতেছে।
দেখেন RGB যুক্ত আছে,
জিনিসটা কি জোস না ভাই?
অসাধারণ।
জোস। তারা চাইলে এটা দেখতে পারেন, চমৎকার প্রোডাক্ট। এগুলো টাইম সেট করা নাই, সেট করে দিব।
ইজিলি ডেকোরেশন করে ফেলতে পারবেন।
যে যে রুমটাকে চাইলে এই যে এরকম কালারফুল, মানে আপনার হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার এই যে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন।
আবার কালার তো চেঞ্জও করা যায়, ওয়ার্ম টোন, কুল টোন দেওয়া যায়। রিমোট থাকবে।
এখান থেকে ঘুরায় দিই, দেখবেন পড়তেছে পড়তেছে, উপর থেকে পড়তেছে, দেখতে অনেক সুন্দর লাগবে, কালার কিন্তু চেঞ্জ হবে।
ওকে, এই দেখেন বালির মতো পড়তেছে উপর থেকে।
হ্যাঁ এগুলো ছাতা লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর,
এটা হচ্ছে গ্যালাক্সি লাইট, দেখেন কত সুন্দর, এখানে কিন্তু তারার মতো একটা দেখা যাচ্ছে।
খুবই সুন্দর।
এই লাইটটা আপনি জন্মদিন বলেন, পার্টিতে বলেন, সব জায়গায় যখন ইউজ করবেন আপনার রুমটাই একদম ডিজে পার্টি লুক দিয়ে দেবেন। এগুলো আমাদের কাছ থেকে চাইলে পারচেজ করে ফেলতে পারবেন।
ওকে,
দেখেন স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে আবার আপনার স্ক্রিনশট নেবেন। আর এটার মধ্যে ঢাকনা সিস্টেম আছে, আবার এরকম স্ট্যান্ড দেওয়া থাকবে, স্ট্যান্ড সহকারে এই জিনিসটাও আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন। কিন্তু উপরে চেঞ্জ হইতেছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
খুবই সুন্দর
কত সুন্দর, অনেক।
লাগবে এটা কিন্তু।
আর দূর থেকে দিবেন আরো এরিয়াটা অনেক বড় হবে, কন্ট্রোলিং করতে পারবেন।
আরো বড় এরিয়াটা বড় হবে, কন্ট্রোল করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার ওই যে দেখা গেছে কেবিনেটে, বিভিন্ন জায়গায়, ঘরে, ইনডোর আউটডোর সব জায়গায় সেট আপ করতে পারবেন।
জি, সিস্টেম।
স্ট্রিট লাইট গুলা দেখেন, এই যে এরকম এরকম একটা সোলার থাকবে, প্যানেল থাকবে, সাথে এরকম একটা লাইট থাকবে।
আচ্ছা, প্যানেল থাকবে।
মাত্র 3000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, নিতে পারবেন।
ওকে, এত বড়।
লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। এরকম স্ট্যান্ড পাবেন, স্ট্যান্ডটা হচ্ছে সেট আপ করার জন্য এরকম বড় স্ট্যান্ড গুলা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা।
আরো মানে রিমোট থাকবে, access.
Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে এসেছি বিখ্যাত বাজার.com এ। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চায়না সব ভাইরাল প্রোডাক্ট, হিউজ কালেকশন রয়েছে, কিন্তু প্রচুর কালেকশন আছে। এছাড়া যে সোলার লাগবে, সোলার প্যানেল থেকে সোলার লাইট সব কিন্তু পেয়ে যাবেন এক ভিডিওতে। যারা ভিডিও দেখতে লাইক করুন, শেয়ার করতে ভুলবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু পুরো খুচরা পাইকারি দুটোই কিন্তু আপনার দেখাই দেবো, হিউজ কালেকশন আছে কিন্তু। তবে যারা খুচরা নেবেন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন, আর যারা পাইকারি লাগবে তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু পাইকারি দামটা জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওতে হেল্প করতে লেনিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিচ্ছি।
জি,
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তানে অবস্থিত, 2 নাম্বার ভবন, দ্বিতীয় তলায়, শপ নাম্বার 104। আমাদের কাছে অনলাইন ভাইরাল গ্যাজেট আইটেম গুলা পেয়ে যাবেন পাইকারি খুচরা যেভাবে চান।
ওকে
অনলাইন উদ্যোক্তা আছেন, ব্যবসায়ীরা আছেন, তারাও চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা রিসেলার করতে চাচ্ছেন, রিসেলিং করতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো দেখেন আমাদের কাছে স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে, এই পাশে লাইট থেকে শুরু করে sensor light, sensor holder, China viral gadget item গুলো পেয়ে যাচ্ছেন।
ওকে
এগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের শপে ভিজিট করতে হবে। এন্ড সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আপনারা চাইলে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। তো প্রথমে যে প্রোডাক্ট দিয়ে শুরু করব, একদম ইউনিক ইউনিক কালেকশন আমাদের কাছে পাবেন।
ওকে,
যারা ক্যাম্পিং করেন না, এই যে ক্যাম্পিং লাইট নিয়ে আসছি আপনাদের জন্য, এত সুন্দর ওয়ার্ম কালারের মধ্যে কালারফুল।
জি, ওয়াও,
এটা কিন্তু হারিকেনের একটা ভাইব দিবে। আমরা ছোট্টবেলায় যে হারিকেন, এখন তো ইয়াং জেনারেশন এগুলো দেখেই না আসলে, এটা হারিকেনের একটা ভাইব দিবে।
জি জি,
চমৎকার প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই ফোন করবেন, প্রাইস বলে দেবো। কিছু প্রোডাক্টের প্রাইস বলবো, কিছু প্রোডাক্টের প্রাইস বলবো না, কারণ কিছু জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে,
এই যে ইউনিক একটা সোলার সিস্টেম লাইট রয়েছে, একদম কম বাজেটের মধ্যে টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন।
কাজ করতে পারবেন। ওকে,
এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। এগুলা কিন্তু খুচরা রেট বলতেছি, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে তো আরো অনেক কমবে।
অনলি 500 টাকায়, অনেক ডিসকাউন্ট থাকবে।
জি জি, আর এগুলা সব কিন্তু আমরা খুচরা রেট বলতেছি, যারা এক পিস নেবেন তাদের জন্য।
জি, আচ্ছা,
তো এরপর আরো একটা ভাইরাল কালেকশন দেখাবো। দেখেন আমরা কাগজ নিয়ে আসছি কি জন্য, কাগজ নিয়ে চমক দেখাবো।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, portable fan.
কত সুন্দর একটা fan, fully stainless steel body থাকবে, 21 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে।
ওকে,
দেখেন বিগ সাইজের, যে বিগ সাইজের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
21 ভোল্টের ম্যাসিভ একটা ব্যাটারি।
চমৎকার প্রোডাক্টটি এক চার্জে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার মধ্যে যদি জাস্ট একটা প্রেস করি, অন হয়ে গেছে।
ও দেখেন
স্পিডটা দেখেন না কিভাবে উঠতেছে, কি পরিমাণে উঠতেছে, এত পরিমাণে বাতাস থাকবে।
মারাত্মক স্পিড।
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের অফার প্রাইস মাত্র 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, শুধুমাত্র দামাদামি ভাইয়ের ভিডিও দেখে আসলে।
ওয়াও,
হ্যাঁ, 2800 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে,
এই যে স্পিড কিন্তু আরো বেড়ে গেছে, অনেক বেশি থাকবে, কম থাকবে, বেশি থাকবে, দুইটা স্পিড মোড থাকবে।
অনেক স্পিড।
এটা প্রাইসটা পড়তেছে 2800 টাকা, 6 ঘন্টা ব্যাকআপ যাবে, স্টিলনেস বডি, 21 ভোল্টের লিথিয়াম ব্যাটারি সহকারে ফ্যান পেয়ে যাচ্ছেন।
ওকে
ওকে, তারপর যেটা দেখাবো সোলার সিস্টেম তো অভাব নেই আমাদের কাছে। এই যে সোলার সিস্টেম, এগুলা হচ্ছে সেন্সর লাইট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
জাস্ট উপরে যদি অন্ধকার করে দেয় জ্বলে যাবে, এগুলা চার্জ দেওয়া নাই, আমরা একটু চার্জ দিলেই বুঝতে পারবেন, মানে একটু বাইরে রাখলে তাহলে বোঝা যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে লাইটিং হবে, এখানে সেন্সর, মোশন সেন্সর ডিটেক্টিং করবে।
ওকে,
এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 1100 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সোলার সিস্টেম না, এটা হচ্ছে সানগ্লাস আছে, যেটার মধ্যে আপনি ভয়েস সহ সকল কিছু পাচ্ছেন। ব্লুটুথের সাথে কানেক্টিং করে কল দেয়া, কল রিসিভ করা, এগুলো সবকিছুই করতে পারবেন, মিউজিক শুনতে পারবেন।
আচ্ছা,
এটা দিয়ে আমরা একটু কানেক্ট করে দেখাই আপনাদের। এই যে সাউন্ড কিন্তু হইতেছে, দেখেন সাউন্ডটা যদি আমরা এখানে একটু ধরি মাইক্রোফোনে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
দেখেন
এন্ড গেট আপ ফুল কিন্তু এটা অনেক সুন্দর get up full, Smartly একটা লুক দিবে।
সাউন্ডটা বোঝা যাবে, খুবই সুন্দর, gorgeous look.
এই সানগ্লাসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি আছে। এই যে বক্সটা ঠিক এরকম হবে, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। 1100 টাকার মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
এগুলো অনলাইনে প্রচুর চলে, প্রচুর চাহিদা আছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনে নিয়ে ব্যবসাও করতে পারবেন। আরো ইউনিক কালেকশন, এগুলা কিন্তু সেফটি আইটেম আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। ভাই দেখেন দেখেন কি সাউন্ড দেয় ভাই, এটার মধ্যে কোয়ালিটি আছে, আরো মাথা নষ্ট করা সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মারাত্মক,
দেখেন সাউন্ডটা দেখেন না ভাই, মানে আপনার সামনে চোর ডাকাত ছিনতাইকারী যেই আসুক না কেন, জাস্ট ধরবেন সামনে, দৌড়ের উপরে পালাবে, দৌড়ের উপরে পালাবে।
সে অনেক অনেক সাউন্ড,
এগুলার মধ্যে আপুদের জন্য আছে কালেকশন, দেখেন কত সুন্দর লাইট সহ কিন্তু প্রত্যেকটার মধ্যে এরকম লাইট থাকবে, লাইটের আলো থাকবে অনেক বেশি।
অসাধারণ।
আর সাউন্ডটা দেখেন, এটা হচ্ছে আপুদের জন্য লিপস্টিক ভাবে, কিন্তু এটাই আপনার সেফটির জন্য কাজ করবে।
ওকে,
আসলে যারা হচ্ছে আপুরা বিশেষ করে বাইরে গেলে আনসেফে ভোগেন, আপনারা চাইলে কিন্তু এগুলা পার্সের মধ্যে, ব্যাগের মধ্যে, স্কুল ব্যাগে, কলেজ ব্যাগে সব জায়গায় রাখতে পারেন।
জি, আচ্ছা,
এগুলার প্রাইসটা পড়বে 1100 টাকা, এটা 900 টাকা, 900 টাকা, এটাও 900 টাকা, আর এটা হচ্ছে 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে,
যেটা খুশি আমাদের কাছ থেকে স্ক্রিনশট নেন। এই যে তিনটা ধরলাম, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন। আরো একটি সুন্দর কালেকশন দেখাবো, এই কালেকশনটাও অনেক চলে ভাই, প্রচুর সেল করছি এই প্রোডাক্টটা।
ওয়াও,
দেখেন এটার মধ্যে ইউনিকনেস কি আছে, এটার মধ্যে আপনি লাইট পাচ্ছেন, আবার লো লাইট পাচ্ছেন, আপার ডিপার পাচ্ছেন, সাথে আবার কিন্তু এখানে গ্যাস লাইট না, এটা হচ্ছে হিটার লাইটের কাজ করতেছে।
ওয়াও,
এটা দিয়ে বিদেশি যারা স্মোকিং করেন তারা কিন্তু স্মোকিং করতে পারবেন।
জি,
সুন্দর একটি ডিভাইস আপনার পকেটে কিন্তু নিয়ে এভাবে ভরে আপনি ঘুরতে পারবেন, সারা দেশে ঘুরতে পারবেন, কেউ বুঝতেই পারবে না এটা একটা লাইটার।
খুবই সুন্দর। আচ্ছা, ওকে,
চমৎকার প্রোডাক্টটি মাত্র 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন এই প্রোডাক্টটি। এছাড়াও কিন্তু এটার মধ্যে আরো একটি ইউনিক প্রোডাক্ট আছে, এটার মধ্যে একই সাথে লাইট পাচ্ছেন। এন্ড এটা কিন্তু সম্পূর্ণ এগুলো হচ্ছে রিচার্জেবল সিস্টেম হবে।
ওকে
এই পাশে প্লাস মাইনাস আছে, এখানে প্লাস মাইনাস পাচ্ছেন। আবার এখান থেকে যদি প্রেস করেন দেখবেন যে এখানেও কিন্তু একটা লাইটার হিসেবে কাজ করতেছে। এই যে নিচের দিকে কিন্তু লাইটিং আছে, আবার উপরটা প্রেস করলে এখান থেকে লাইটিংটা কিন্তু এই যে লাইটারটা জ্বলে গেছে।
ওকে, আচ্ছা,
দেখেন আগুন ধরাতে পারবেন এটা দিয়ে, যারা স্মোকিং করেন স্মোকিংও করতে পারবেন।
কাজ করছে। ওকে,
তো এই প্রোডাক্টটির প্রাইসটাও 650 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এরকম আরো কত দেখাবো, হাজার হাজার ইউনিক কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। এই যে লাইট গুলো আছে, হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানে যেহেতু মৌসুমটাই হচ্ছে বৃষ্টির মৌসুম, আপনারা যারা মাছ ধরতে চান এটাতে মাছ ধরতে পারবেন।
জি,
যারা বাজার থেকে বাড়িতে আসতে চান জাস্ট প্রেস করে ধরে দেখে জুম ইন জুম আউট সহকারে, এই যে জুম ইন জুম আউট আছে, জুম ইন জুম আউট সহকারে এই প্রোডাক্টটা মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন।
খুবই সুন্দর।
এটা হচ্ছে 7200 এমএস এর ব্যাটারি আছে। চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস কিন্তু একদম সীমিত, 1200 টাকা। এগুলো 1500 2000 টাকা সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি,
জাস্ট প্রেস করে ধরবো, অফ হয়ে গেছে।
ওকে, আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট। তারপর আরো একটা লাইট দেখাবো, এই লাইটটাও কিন্তু অনেক সুন্দর। একই সাথে মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংকের কাজ করবে, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম।
ওয়াও,
26,000 এমএস এর ব্যাটারি থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, ফুললি মেটাল বডির হবে।
খুবই সুন্দর,
আর এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে। চমৎকার একটি product, zoom in zoom out আছে, জুম ইন জুম আউট, কি পরিমাণে আলো, 1 কিলোমিটার রেঞ্জ, 26,000 এমএস এর পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারতেছেন।
খুবই সুন্দর। ওয়াও,
চমৎকার এই প্রোডাক্টের মধ্যে আপার ডিপার আছে, লো মোড আছে, বিভিন্ন মোড পাচ্ছেন। দেখেন চমৎকার এই প্রোডাক্টটি মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
অনলি 1600 টাকা।
জি, সোলার সিস্টেম গার্ডেন লাইট যারা খুঁজতেছেন, এই যে সোলারের মাধ্যমে চার্জ হবে, এখানে লাইটিংটা হবে খুব সুন্দর। এগুলো সব চার্জ দিতে হবে, জাস্ট খালি রোদ্রে রেখে দিবেন, চার্জ হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
প্রোডাক্টটি মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1600 টাকায় সোলার সিস্টেম গার্ডেন লাইট।
অনলি 1600 টাকা।
এগুলো হচ্ছে টপ ফ্লোরে, মানে ছাদের মধ্যেও কিন্তু আপনারা কর্নারে সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি,
ওকে, এগুলোর সাথে রিমোটও আছে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
আচ্ছা,
আর তারপর যেটা দেখাবো এটাও কিন্তু একদম ইউনিক একটা কালেকশন।
ওকে,
এটাও সোলার থাকবে, সাথে লাইট থাকবে, সেন্সর সিস্টেম, মানুষ আসলে ডিটেক্ট করে ফেলবে। চমৎকার প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা হচ্ছে মাছ ধরতে চান, গুহাতে যান, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আপনারা ট্রাভেলে যাচ্ছেন, মাছ ধরার জন্য বিশেষ করে গুহা খোঁড়ার জন্য এই জিনিসটা অত্যন্ত জরুরি একটি প্রোডাক্ট।
জি,
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও নিতে পারবেন জুম ইন জুম আউট সহকারে। দেখেন zoom in zoom out সহকারে, এটার মধ্যে লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন।
wow,
চমৎকার প্রোডাক্টটি যখন আপনি বাজার থেকে বাড়িতে যাচ্ছেন তখন আপনারা চাইলে এটা মাথায় দিয়ে কিন্তু রাতের বেলায় সড়ক দেখে দেখে মানে আপনারা অন্ধকারের মধ্যে আলো পাচ্ছেন।
জি,
চমৎকার প্রোডাক্টটি 650 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সেন্সর সিস্টেম লাইট আছে আমাদের কাছে, সোলার সিস্টেম, এই যে সেন্সরটা থাকবে, মানুষ দেখলে জ্বলে যাবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা, ওকে,
এগুলো আসলে প্রত্যেকটা চার্জ দিয়ে আমরা দেখিয়ে দেবো আপনাদের, চার্জ দিয়ে যখন নিবেন দেখিয়ে দেবো।
জি,
দেখেন অফ করে দিলাম, এই যে জাস্ট ধরবো, অন্ধকার করে দেবো, জ্বলে যাবে।
ওয়াও, খুবই সুন্দর।
এরকম আলো দিবে অনেক বেশি, আলো কম দিতেছে কারণ চার্জ নাই। এগুলো বড়টা আছে ছোটটা আছে, 1200 টাকা আর 1600 টাকার মধ্যে নিতে পারবেন। 1600 টাকা আর 1200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরকম আরো সুন্দর সুন্দর, এই যে আরো সুন্দর ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের।
মোবাইল হোল্ডার, আবার স্পিকারও কাজ করে এটা।
জি জি, এটা স্পিকারের কাজ করবে, মোবাইল স্ট্যান্ডের কাজ করবে, আবার এটা কিন্তু ভাঁজ করেও রাখতে পারবেন। খুব সুন্দর জিনিসটা আমাদের কাছ থেকে মাত্র 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে, 700 টাকা অনলি।
অত্যন্ত দরকারি একটা জিনিস দেখাবো আপনাদের আসলে।
ভাই Rechargeable battery.
জি জি, এগুলা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি। হ্যাঁ, আপনার বাচ্চার যে খেলনাগুলা হয় না, বা টিভি রিমোট বলেন, এসি রিমোট বলেন, অবস্থা খারাপ, মানে প্রতি সপ্তাহে কয়েকটা করে ব্যাটারি কিনতে হয়।
জি, মানে ব্যাটারি কিনতে কিনতে ভাই শেষ।
আর আপনি একটা ব্যাটারি নেবেন, এক একটা ব্যাটারি 2600 এমএস করে থাকবে, এক একটা ব্যাটারি 2600 এমএস করে চারটা ব্যাটারি আপনি 1600 1200 বার করে কিন্তু চার্জ দিতে পারবেন।
ওয়াও, তো অনেক ক্যাপাসিটি।
দেখেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু USB type C পোর্টে চার্জিং কেবল আছে, মানে রিচার্জেবল সিস্টেম।
ওকে,
আপনি ব্যাটারি পাচ্ছেন, কেবল গুলাও দেওয়া থাকবে।
আচ্ছা,
4 পিসের ব্যাটারি 1100 টাকা দিয়ে নেবেন, 3 বছর ইউজ করতে পারবেন। 3 বছর এই প্রোডাক্টগুলি ইউজ করবেন, এক্সট্রা করে আপনার আর কোনো ব্যাটারি কিনতে হবে না।
খুবই সুন্দর। আচ্ছা, বারবার কেনা লাগবে না।
ব্যাটারির দিন শেষ, মানে ব্যাটারি নর্মাল ব্যাটারির দিন শেষ, রিচার্জেবল লিথিয়াম ব্যাটারির বাংলাদেশ।
জি, অবশ্যই।
মানে এইগুলা মাত্র 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
ওকে, তারপর এই যে আমাদের কাছে সেন্সর হোল্ডার রয়েছে, আবার সেন্সর লাইট আছে, রিমোট কন্ট্রোল হোল্ডার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর,
এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোল হোল্ডার, 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 500 টাকায়।
যে রিমোটের মাধ্যমে ধরেন আপনার বাসার মধ্যে বৃদ্ধ মা বাবারা আছেন, অনেক প্রবাসী বারা আছেন, মা বাবার সেবা যত্ন করতে পারতেছেন না, আপনারা চাইলে কিন্তু এগুলা দিয়েও অনেক সেবা করতে পারেন।
জি জি,
কারণ কিভাবে আপনার বৃদ্ধ মা বাবারা উঠতেও হবে না, রাতের বেলা শুইলে আর উঠতে মন চাই ভাই, শুয়ে শুয়ে লাইট অফ অন করতে পারবেন।
অবশ্যই। জি, অবশ্যই।
এগুলার মধ্যে আমাদের কাছে সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে। এই যে সেন্সর সিস্টেম, এটা হচ্ছে মানুষ আসলেই চলে যাবে, মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
আচ্ছা, অটো অফ হয়ে যাবে।
কিভাবে কাজ করবে এগুলা হচ্ছে, ধরেন আপনি ওয়াশরুমে এটা সেট করে দিলেন, ওয়াশরুমের মধ্যে আপনি ঢুকলেন জ্বলে গেছে, ওয়াশরুম থেকে বেরিয়ে আসলেন অফ হয়ে গেছে।
জি, আচ্ছা, ওকে, অটো অফ হয়ে যাবে। ওকে
মানে আপনি বিদ্যুৎ সেভিং, 100% বিদ্যুৎ সেভিং প্রোডাক্ট এগুলা। এই যে হোল্ডার আছে, এগুলা মাত্র 350 টাকা করে নিতে পারবেন।
ওকে, 350 টাকা অনলি।
350 টাকা হোল্ডার লাইট এগুলা নিতে পারবেন। যারা হচ্ছে এরকম রিমোট কন্ট্রোল হোল্ডার নিতে চাচ্ছেন, এগুলা মাত্র 500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, মাত্র 500 টাকা প্রাইস।
ওকে,
আরো একটি ইউনিক কালেকশন, হ্যাঁ আরো একটি ইউনিক কালেকশন আছে ভাই, সোলার সিস্টেম।
রেডি 1 2।
এই যে উপরের দিকে সোলার থাকবে, নিচের দিকে লাইটিং হবে, মোশন সেন্সর ডিটেক্ট করবে।
ওয়াও,
আপনার বাসায় যদি চোর ডাকাত আসে, সাথে সাথে এটা সিগন্যাল দিবে।
খুবই সুন্দর।
কিন্তু খুব সুন্দর প্রোডাক্টটি আপনারা নিতে পারেন, 1800 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে সোলার সিস্টেম।
মাত্র 1800 টাকায়,
জি, এদিকে থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। জাস্ট এই যে প্রেস করে ধরলে দেখেন সিগন্যাল কি দিতেছে, চোর ভাববে যে পুলিশ আসতেছে, দৌড়ের উপরে পালাবে, কিন্তু এই প্রোডাক্টটা 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
খুবই সুন্দর। আচ্ছা, ওকে
এরকম কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে যেরকম এই যে একটা পাওয়ার ব্যাংক দেখাবো, হ্যাঁ পাওয়ার ব্যাংকটা দেখেন না ভাই, এই যে দেখেন একই সাথে পাওয়ার ব্যাংক, এটা কাজ করতেছে কি এয়ারপডস এর কাজ করতেছে, এখানে পাওয়ার ব্যাংক আছে।
ওকে, দেখেন জি,
পাওয়ার ব্যাংক ছাড়াও কিন্তু এখানে ফুললি ডিজিটাল ডিসপ্লে আছে, দেখেন আপনারা ডিটেক্ট করতেছে, ফুললি ডিজিটাল ডিসপ্লে আছে। আর এটার মধ্যে গেম খেলতে পারবেন, বাচ্চারা গেমও থেকে শুরু করে এখানে ছবি ট্র্যাকিং সবকিছু করতে পারবেন।
সবকিছু করা যাবে।
যে এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আবার ফ্ল্যাশ লাইটের অপশন আছে, এখানে লাইট পাচ্ছেন, পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করছে।
ওয়াও,
মানে তিনটা প্রোডাক্ট তিন ধরনের কাজ করবে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 1800 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, অনলি 1800 টাকায়।
যে 1800 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে এই যে 3 in 1 vacuum cleaner আছে, এগুলা চালেও নিতে পারেন।
ভ্যাকিউম ক্লিনার আছে,
এগুলা প্রাইসটা পড়বে মাত্র 700 টাকার মধ্যে।
অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, প্রত্যেকের বাসায় কিন্তু প্রেসারের রোগী আছে, হ্যাঁ, সবার একদম কমন, প্রত্যেকের বাসায় কিন্তু এই জিনিসটা দরকার।
এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। জি,
আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকার মধ্যে প্রেসার মাপার ডিজিটাল ডিসপ্লে যুক্ত এই মেশিনটা নিতে পারবেন।
অনলি 1500 টাকায়।
যে 1500 টাকার মধ্যে প্রেসার মাপার, হ্যাঁ, লো প্রেসার হাই প্রেসার যে কোনো প্রেসার মাপতে পারবেন এটা দিয়ে, চমৎকার প্রোডাক্টটি নিতে পারবেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। কারেন্ট না থাকলেও ব্যাটারি চার্জের মাধ্যমে চালানো নিতে পারবেন।
জি জি, এছাড়াও কিন্তু আমাদের যে কালেকশন গুলো আছে, আমরা আরো কিছু কালেকশন আপনাদের দেখাই।
দেখেন কালেকশন অভাব নাই, হিউজ কালেকশন আছে।
অনেক অনেক, এই যে আমরা তো এগুলা দেখাইতেছি না আসলে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টার, বাচ্চাদের প্রিন্টার খুব সুন্দর, বড়রা বাচ্চারা সবাই ইউজ করতে পারবে।
প্রিন্টার, মিনি প্রিন্টার,
এটা দিয়ে আপনি অ্যাপস এর সাথে কানেক্টিং করে যে কোনো ছবি প্রিন্ট করতে পারবেন, সাদা কালো হবে, হ্যাঁ, ছবি লেখা এগুলা প্রিন্ট করতে পারবেন, সাদা কালো টাইপের।
আচ্ছা,
1500 টাকার মধ্যে নিতে পারবেন।
অনলি 1500।
এত কিউট একটা প্রিন্টার, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এই যে আমাদের কাছে ডাটা কেবল সেট আছে, 350 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে
মাল্টি, এগুলা ফাস্ট চার্জার সহ কিন্তু ইউএসবি টাইপ সি পোর্টের আছে।
ওকে,
এছাড়াও যাদের বাচ্চাদের নিয়ে অনেক চিন্তা হয়, স্কুলে যায় অথবা গাড়ি রেখে যান, চিন্তার বিষয় যে হারিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, চুরি হওয়ার, হ্যাঁ, এগুলা চুরির দিন শেষ।
বাইক চুরি হওয়ার ভয় থাকে একটা।
এই যে আমাদের কাছে দেখেন স্মার্ট ফাইন্ডার অপশন রয়েছে, এগুলা হচ্ছে জিপিএস ট্র্যাকার, আমাদের কাছ থেকে 1100 টাকা নিতে পারবেন।
স্মার্ট ট্র্যাকার, ওকে ওকে,
আইফোনের জন্য আছে, অ্যান্ড্রয়েড ফোনের জন্য আছে, এগুলো মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে বড় সাইজের যারা ফ্যান খুঁজেন, আমাদের কাছে আছে ডিফেন্ডার, ডিফেন্ডার 12 ইঞ্চি ডেস্কটপ ফ্যান পেয়ে যাচ্ছেন আপনারা।
ডিফেন্ডার,
চমৎকার এই ফ্যানটাও নিতে পারবেন 3200 টাকা।
রিচার্জেবল,
হ্যাঁ, এক চার্জে 12 ঘন্টা ব্যাকআপ যাবে। এগুলো হাই স্পিড ফ্যান, উইনস্টারের একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
ওকে,
এছাড়া এখন যেগুলা দেখাবো এগুলা তো অনেক চমকপ্রদ জিনিস।
সব লাইটিং আইটেম
যে লাইটিং আইটেম গুলা দেখেন, এগুলো একটু অন্ধকার করে আমরা দেখাচ্ছি আপনাদের,
দেখেন ভিউয়ার্স, দেখেন ভাই আপনার, ওয়াও, অসাধারণ।
অন্ধকারে আরো সুন্দর বাসবে। দেখেন লাইটিংটা, এটা হচ্ছে I love you লেখা, হ্যাঁ, I love you লেখা থাকবে।
আচ্ছা,
এটা মাত্র 650 টাকার মধ্যে নিতে পারবেন।
650 টাকা অনলি।
জি, I love you, এটা কানেক্টিং করা নাই, আচ্ছা কানেক্টিং করে দেখাবো আমরা। এটা হচ্ছে 650 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে জি লাইট, জি লাইটটাও কিন্তু অনেক সুন্দর, এদিকে ফোয়ারার মতো পড়তে থাকবে আর লাইটিং হবে, সাথে স্পিকার পাচ্ছেন, RGB light সহকারে। এগুলাও কিন্তু 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে,
জি, 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
1600 টাকা অনলি।
এই যে আরো একটা লাইট দেখাচ্ছি, জাস্ট প্রেস করে ধরবো।
লাইট সাথে স্পিকার দেওয়া কিন্তু এটা।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জেলি ফিশ সহকারে। দেখেন কালার কিন্তু একের পর এক চেঞ্জ হইতেছে, সাথে স্পিকার আছে। চমৎকার জিনিসটি আমাদের কাছ থেকে 1600 টাকার মধ্যে নিতে পারবেন। স্পিকার কোয়ালিটিও থাকবে একদম স্মুথ।
ওয়াও,
আর লাইটিংটা দেখেন, এগুলো স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে নিতে পারবেন।
অসাধারণ।
কালার দেখেন কত সুন্দর একটি মুনলাইট দেখাচ্ছি, হাতের ইশারায় কালার চেঞ্জ হইতেছে, হাতের ইশারায় কালার চেঞ্জ হইতেছে।
মুন দেখেন, RGB দেখতে পাচ্ছেন,
জিনিসটা কি জোস না ভাই?
অসাধারণ,
জোস একটা জিনিস। কালার দেখেন একের পর এক কেমন চেঞ্জ হইতেছে। এই প্রোডাক্টটাও নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
খুবই সুন্দর।
অবশ্যই স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে এগুলো এক পিসও ডেলিভারি করে থাকি।
ওকে,
যাদের এরকম ঘড়ি প্রয়োজন, যারা ডিজিটাল ডিসপ্লে যুক্ত টেবিল ঘড়ি হিসেবে ইউজ করতে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। চমৎকার প্রোডাক্ট, এগুলো টাইম সেট করা নেই, সেট করে দিব। এগুলো প্রাইসটাও কিন্তু একদম সীমিত প্রাইস, জানার জন্য অবশ্যই ফোন করবেন। যারা শোপিস নিতে চাচ্ছেন আমাদের কাছে এটা হচ্ছে হিউমিডিফায়ার নিতে পারবেন, শোপিস হিসাবে রাখতে পারবেন।
হিউমিডিফায়ার। ওকে
RGB lighting হবে, এদিক দিয়ে মানে বাষ্পর মতো বের হবে।
ওকে,
এগুলো প্রাইসটাও কম, 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা অনলি।
জি, মাইক সিস্টেম আরো একটা এই যে লাইট দেখাচ্ছি আপনাদের, এগুলাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাইকের একটা ডিজাইন করা আছে, এখানে RGB lighting হবে, চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো প্রাইস কিন্তু একদম সীমিত হবে। এই যে বালুর মতো বাষ্পর মতো বের হইতাছে, দেখেন বালুর মতো।
দেখেন,
এগুলা জাস্ট এভাবে যদি ঘুরায় দিই, এখান থেকে ঘুরায় দিই, দেখবেন পড়তেছে পড়তেছে, উপর থেকে পড়তেছে, দেখতে অনেক সুন্দর লাগবে।
এই দেখেন বালির মতো পড়তেছে উপর থেকে,
কালার কিন্তু চেঞ্জ হবে, একের পর এক কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
কত সুন্দর, কত সুন্দর ডিজাইনেবল প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এগুলো টাচ স্ক্রিনে কাজ করবে। হ্যাঁ, এরপরে আরো চমক আছে ভাই, চমকের তো শেষ নাই।
ওকে, এটা তো অনেকগুলো আলো হয়, 16টা আলো হয় প্রায়।
দেখেন এটা, হ্যাঁ, টাচ করলে কালার চেঞ্জ হবে, টাচ করলে কালার চেঞ্জ হবে, 16টা কালার হবে।
দেখেন,
এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আরো একটা কালেকশন দেখেন, এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও টাচ করলে কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এগুলো ছাতা লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর।
ফোন করবেন, যারা পাইকার বাইরে আছেন, যারা ব্যবসায়ী আছেন, অনলাইন উদ্যোক্তারা আছেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই ফোন দিতেছে, ভাই আমি রিসেলিং করতে চাচ্ছি আপনাদের সাথে, রিসেলিং করতে পারবেন। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা অনলাইনে পেজে, গ্রুপে বিভিন্ন জায়গায় পোস্ট করে সেল করতে পারবেন।
ওকে,
আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে 64 জেলায় আমরা ডেলিভারি দিতেছি। 64 জেলায় আমাদের পাইকার বাইরে আছে, আমাদের কাছ থেকে নিতেছে। এই যে এটা হচ্ছে গ্যালাক্সি লাইট, দেখেন কত সুন্দর, এখানে কিন্তু তারার মতো একটা দেখা যাচ্ছে। এই লাইট গুলাও কিন্তু একদম সীমিত প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর।
এগুলা বলতেছি না, কারণ ফোন করবেন, ফোন করলে আমরা কিন্তু ডিটেলসে বলে দিব আপনাদের। এই যে আরো একটা লাইট দেখাচ্ছি আপনাদের, এই লাইটটাও কিন্তু, জি জি, এটাও কিন্তু পার্টি লাইট, সাথে স্পিকার থাকবে।
আচ্ছা, বড় সাইজের মধ্যে পার্টি করার জন্য বেস্ট একটা।
হ্যাঁ ভাই, নিয়ে আসছি আরো ডিজে লাইট, দেখেন একদম জাকানাকা হবে, জাকানাকা, বুঝছেন?
ওয়াও, পুরাই ঝাঁকা নাকা দেখতে পাচ্ছেন,
এই লাইটটা আপনি জন্মদিন বলেন, পার্টিতে বলেন, সব জায়গায় যখন ইউজ করবেন, আপনার রুমটাই একদম ডিজে পার্টি লুক দিয়ে দিবে। এত সুন্দর, দেখেন লাইটিংটার কালার চেঞ্জ হইতেছে, সাথে যখন স্পিকারটা চলবে না, অস্থির অস্থির হবে পুরা।
অস্থির লাগবে।
জি, পুরা জাকানাকা। এই যে আমাদের কাছে চার কালার যে লাইট গুলো আছে এগুলো আমাদের কাছে পাবেন। 16 কালার যে লাইট গুলো, এগুলো অ্যাপস কন্ট্রোল, অ্যাপস দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
দেখতে পাচ্ছেন অ্যাপস কন্ট্রোলিং।
এগুলো আমাদের কাছ থেকে চাইলে পারচেজ করে ফেলতে পারবেন।
ওকে,
দেখেন স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে আবার আপনার স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে ডিম লাইট আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, এখানে লাইটিং হবে।
দেখেন
এগুলো একটু যদি দেখায় দিই আপনাদের।
দেখেন প্রত্যেকটা কিন্তু লাইট জ্বলবে সুন্দর করে।
হ্যাঁ, প্রত্যেকটাই লাইট জ্বলবে আর
অনেকগুলোর মধ্যে স্পিকারও আছে কিন্তু, স্পিকারতে গানও বাজবে।
দেখতেও অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর এই প্রোডাক্ট গুলো।
ওকে, আসলে অনেকগুলো কালেকশন তো দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে কিন্তু।
দেখেন এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর লাইটিং হবে, এগুলা প্রত্যেকটাই তারার মতো জ্বলবে কিন্তু চমৎকার।
ওয়াও,
আবার এটার মধ্যে কালার হবে, 16টা কালার হবে।
সোরা কালারও আছে।
জি, 16টা কালার হবে, দেখতেও অনেক সুন্দর। আর এটার মধ্যে ঢাকনা সিস্টেম আছে, আবার এরকম স্ট্যান্ড দেওয়া থাকবে, স্ট্যান্ড সহকারে এই জিনিসটাও আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। অনেক সুন্দর লাইটিং যারা খোঁজেন, আনকমন কিছু খোঁজেন, ডিম লাইট, তারা চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ওকে,
এই যে আরো একটা সুন্দর কালেকশন দেখাবো, এটার কালার কিন্তু চেঞ্জ হইতেছে এন্ড পানি ঝরতেছে, এই যে পানি পড়তেছে, কত সুন্দর পানি কিন্তু পড়তেছে।
আচ্ছা দেখেন
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
দেখেন কালারটাও কিন্তু উপরে চেঞ্জ হইতেছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা নিতে পারবেন।
খুবই সুন্দর।
তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম, আরো একটা কালেকশন দেখাই, এগুলাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এই যে জি জি ওয়ালের দিকে যখন সেট করবেন, এই যে ওয়ালের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, যারা ভিডিওগ্রাফি করেন, হ্যাঁ ভিডিও করতে চান, তারা কিন্তু এক একটা কালার সেট করে, এই যে আমি পিছনে দিলাম, দেখেন একটার পর একটা কালার চেঞ্জ হয়েছে, কত সুন্দর।
এটা ওয়ালের দিকে লাগালে খুবই সুন্দর লাগবে, পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক পিঠের পিছন বরাবর সেট করে দেয়ালে রাখলে খুবই সুন্দর লাগবে এটা কিন্তু,
অনেক আর দূর থেকে দিবেন আরো এরিয়াটা অনেক বড় হবে।
আরো বড় এরিয়াটা বড় হবে। ওকে
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন বাচ্চাদের জন্য, যারা হচ্ছে এরকম সুন্দর ছোট্ট সাইজের যারা টেবিল ল্যাম্প খুঁজতেছেন, আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম।
ওকে,
আমাদের কাছে এরকম সেন্সর লাইট আছে, আমাদের কাছে সেন্সর সিস্টেম এরকম ব্লুটুথ, মানে আপনারা হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
এগুলা হচ্ছে আপনার ওই যে দেখা গেছে কেবিনেটে, বিভিন্ন জায়গায়, ঘরে, ইনডোর আউটডোর সব জায়গায় সেট আপ করতে পারবেন।
জি
3 পিসের একটা সেট থাকবে, সাথে রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
ওকে,
যারা সেন্সর সিস্টেম মোশন ডিটেক্ট করে, মানে আপনি আসলেই জ্বলে যাবে, কেবিনটা টান দিবেন, আপনার সুকেসটা টান দিবেন বা আপনি কাপড় চোপড় রাখছেন টান দিবেন, অটোমেটিক জ্বলে যাবে, দেখতে পারবেন কি রাখছেন না রাখছেন সবকিছু কিন্তু এটাতে দেখতে পারতেছেন।
জ্বলে যাবে। ওকে, আচ্ছা
ওকে, আমাদের কাছে সোলার সিস্টেম যেগুলো আছে, এই যে সোলার সিস্টেম অনেকেই খুঁজেন ভাই, সোলার সিস্টেম স্ট্রিট লাইট গুলা দেখেন, এই যে এরকম একটা সোলার থাকবে, প্যানেল থাকবে, সাথে এরকম একটা লাইট থাকবে।
আচ্ছা, প্যানেল থাকবে। ওকে, দেখতে পাচ্ছেন লাইট থাকবে।
লাইটটা ঠিক এরকম হবে, এই যে মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
অনলি 2000 টাকা ফুল কমপ্লিট।
2000 টাকার মধ্যে সারা রাত ব্যাকআপ দিবে। চমৎকার এই প্রোডাক্ট গুলো পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও,
এছাড়াও সোলার সিস্টেম কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। এই যে 85 ওয়ার্ডের সোলার দিয়ে, 85 ওয়ার্ডের সোলার দিয়ে সাথে এরকম স্ট্রিট লাইট মাত্র 3000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ওয়াও, এত বড় 3000 টাকায়?
যে 3000 টাকার মধ্যে সোলার, স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হয়, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন সারা বাংলাদেশে। অনেকে আছে যে ক্লাবের উদ্যোগে, অনেকে আছে প্রবাসী ভাইরা বাড়ির জন্য, এলাকার জন্য নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে ফেলতে পারবেন।
বেশি কোয়ান্টিটি নিলে তখন আরো প্রাইস কমে যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি হলে প্রাইসটা আরো কমবে ইনশাল্লাহ।
ওকে
এই যে সোলার সিস্টেম, যারা ব্যাকআপ চান, সারা রাত ব্যাকআপ লাগবে, আমাদের কাছ থেকে 3 চোখের আছে, 6 চোখের আছে, 2 চোখের আছে, এগুলা নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন। এরকম স্ট্যান্ড পাবেন, স্ট্যান্ডটা হচ্ছে সেট আপ করার জন্য এরকম বড় স্ট্যান্ড গুলা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
আরো মানে রিমোট থাকবে, অ্যাক্সেসরি যা যা ক্লিপ, কেবল সবকিছুই আমরা দিয়ে দিব।
সব থাকবে সাথে,
তো আমাদের কাছ থেকে চাইলে এই প্রোডাক্ট গুলো পারচেস করে ফেলতে পারেন। এগুলা আলো থাকবে কিন্তু অনেক অনেক বেশি আলো দেবে, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন।
অনেক আলো।
এগুলো হচ্ছে আপনি স্ট্রিটে, মানে রাস্তার মধ্যে, মসজিদের সামনে, প্রতিষ্ঠানের সামনে, স্কুলের সামনে, বাড়ির সামনে, সব জায়গায় আপনার খামার আছে, ফিশারি আছে, আপনি সব জায়গায় কিন্তু এগুলা সেট আপ করতে পারেন।
জি, বাসার সামনে। জি,
এগুলা প্রাইসটা জানতে হলে ফোন করবেন।
ওকে
এই যে আমাদের 6 চোখের আছে, এগুলা মাত্র 3500 টাকা, 3800 টাকা, এক একটা এক এক রেঞ্জ। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চাইলে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি।
ওকে
আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, মন্টি ভাইয়ের চায়ের দোকানের ঠিক পাশে কিন্তু আমাদের শপটা। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইলো, আসবেন।
ওকে
আর যদি আসতে অসুবিধা হয় আপনারা বলবেন, আমরা কুরিয়ারেও প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আমাদের কাছে এই যে মসকিটো কিলার আছে, আপনারা চাইলে মসকিটো কিলারও নিতে পারবেন। এগুলো হচ্ছে মশা মারার জন্য অত্যাধুনিক ব্যাটগুলা।
ওকে, চার্জার ফ্যান থেকে শুরু করে হিউজ কালেকশন আছে, ব্লগিং কিট পেয়ে যাবেন, হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে কিন্তু, সব পেয়ে যাবেন।
এছাড়াও যদি আরেকটা প্রোডাক্ট আমি দেখা দিতেছি, হ্যাঁ চার্জার ফ্যানের তো অনেক কালেকশন আছে। জি জি ইনশাল্লাহ সবকিছুই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এছাড়া স্মার্ট ওয়াচ লাগলে ভাইদের স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। তো ভাই ভিডিওকে আজকে শেষ করছেন এখানে?
জি জি আজকে আরেকটা জিনিস একটু দেখা দিই আপনাদের। হ্যাঁ, যাদের আপুরা বিশেষ করে হচ্ছে, হ্যাঁ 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 আপনার বিশেষ করে আপুরা কিন্তু ওনাদের রুমটা বলেন, রুম বলেন, অথবা এই যে আপনার যে ড্রেসিং টেবিল আছে, এগুলা কিন্তু ডেকোরেশনের জন্য লাইট খোঁজেন, আমাদের কাছ থেকে কিন্তু এরকম কালারফুল লাইট গুলা নিতে পারবেন।
আচ্ছা, আর একটা আকর্ষণ বাকি আছে। ও, মেকআপ করার জন্য বেস্ট একটা। আগে যাদের, ওকে দেখেন খুবই সুন্দর হবে।
হ্যাঁ, এটা অন করা নাই।
যাদের অলরেডি ডেকোরেশন করা ছিল না, এখন জাস্ট এই লাইটটা কিনে আপনার ইজিলি ডেকোরেশন করে ফেলতে পারবেন।
জি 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 রুমটাকে চাইলে এই যে এরকম কালারফুল, মানে আপনার হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার এই যে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন এখান থেকে।
আবার কালার তো চেঞ্জও করা যায়, ওয়ার্ম টোন, কুল টোন দেওয়া যায়, রিমোট থাকবে। ওকে
তো আপনারা চাইলে কিন্তু এরকম লাইট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ড্রেসিং টেবিল বা যে কোনো কিছু আপনি ডেকোরেশন করতে চান, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আচ্ছা,
এই যে কালার কিন্তু চেঞ্জ হইতেছে, দেখেন ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, চমৎকার প্রাইস পড়বে।
দেখেন হোয়াইট কালার আছে।
এটা জানতে হলে ফোন করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।